বিসমিল্লাহ বইলা ঢুইকা পড়ো।
ভাইয়া ভয় পাচ্ছ না তো?
এই এসব কি বলছো, ভয় পাবে কেন? হুম,
না মানে ভাইয়া তো এর আগে কখনো বাসর ঘরে ঢোকেনি।
বদমাশ।
ভাইয়া লাগছে কিন্তু, ছাড়ো ছাড়ো।
ছাড়বেন না ভাইয়া, ওর দুটো কানই মলে দিন।
এই একটু সরো তো। ফি আমানিল্লাহ। এই তোমরা সবাই যাও দূরে, বন্ধু যাবে বাসর ঘরে। আসো আসো, তোমরা সবাই আসো।
মারুফ সাহেব, বিবাহিত জীবনের কি যে জ্বালা তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। মাঝে মধ্যে গায়ে হাত পর্যন্ত তোলে।
এই দেখুন কপালের কাটা দাগটা। একদিন একটু বেশি রাতে বাড়ি ফিরেছিলাম, আর তাতেই আস্ত একটা কাচের জগ ছুঁড়ে মেরে কপালটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে।
এই এই এই, কি হলো? এদিকে এসো। এই তাড়াতাড়ি এসো, এসো, বসো। ও, আমার সারা শরীর ম্যাচ ম্যাচ করছে, হাত পা ব্যথা করছে। আমি এখন ঘুমাবো। এই আমার হাত পা গুলো টিপে দাও তো। এই কি হলো? টেপো। এই ভালো করে টেপো। এই এভাবে কেউ পা টেপে? অসভ্য, যাও।
ও মাই গড! মানে আমি আসলে বাগানে দোলনায় ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম।
তাতে কি হয়েছে, তুমি এত ঘাবড়াচ্ছ কেন? তোমাকে তো আমি সেই শিশুকাল থেকেই জানি, আমার কাছে তোমার লুকোবার কিছু নেই।
গুড মর্নিং, আসতে পারি?
আসুন দুলাল ভাই।
কিরে, শুনছি বাসর রাইতের ঝড়ে গায়ের জামা কাপড় খুঁজে পাওয়া যায় না, আর তোদের দেখছি সব কিছু পরিপাটি, একটা চুলও নড়ে নাই। কি ব্যাপার ভাবি? বুঝছি, তোর মতো বিড়াল দিয়ে হরিণ শিকার হবে না। আরে বেটা, প্রতিটি নারী পুরুষের জীবনে এমন মহিমাময় রাত একবারই আসে। সে যাক, আজ রাতেই তোদের মধুর মিলন হবে, তবে এবারই তো নয়, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে।
আমি নিজেই বলতাম বৌমাকে নিয়ে কয়েকদিন বাইরে ঘুরে আসতে। কক্সবাজারে যখন যাবি তখন অন্তত 8-10 দিন বেরিয়ে আসবি।
মা, আমিও কিন্তু ভাইয়া ভাবির সাথে যাব।
No, never. খালাম্মা, ওকে ভাইয়া ভাবির সাথে যেতে দেবেন না।
কেন?
হানিমুনটা শুধুমাত্র ভাইয়া আর ভাবির মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। নো কাবাব মে হাড্ডি, ফুলো মে কাটা।
লেকিন খবর আচ্ছা নেহি, ভেরি ব্যাড, ভেরি স্যাড। অনেক চেষ্টা করেও প্লেনের টিকিট পেলাম না, তবে আজই যাব, কোনো সন্দেহ নেই। বাই রোডে, গাড়িতেই।
ভাবি, একটা চুটকি শোনেন। শিক্ষক প্রশ্ন করল, বলতো বচন কত প্রকার? ছাত্র উত্তর দিল, স্যার 3 প্রকার। 3 প্রকার বচন কখনো তো শুনি নাই, বলতো কি কি? ছাত্র বলল, এক বচন, বহু বচন, অমিতাভ বচ্চন।
নেমে দেখ না কি হলো।
দেখতেছি।
এই কি হলো?
সময় লাগবো। ভাবি, আপনারা নামিয়ে একটু হাওয়া খান, আমি দেখি কি করা যায়।
এই এই জায়গাটা তো খুব সুন্দর।
ভাবি, আপনি ওরে নিয়া ভিতরটা ঘুরে আসেন, গাড়ি ঠিক হইলে আমি খবর দেব।
ঠিক আছে, আমরা যাচ্ছি। আই চলো চলো না, এসো। ওয়াও, এসো না।
কি হয়েছে?
মনে হচ্ছে পাটা মচকে গেছে। ইস, উঠতে পারছি না।
ও মাই গড, তাহলে এখন উপায়?
তাই তো ভাবছি। ও, এখানে তো রিক্সা গাড়ি জাতীয় কিচ্ছু নেই।
হ্যাঁ,
ও শোনো, তুমি কি আমাকে একটু গাড়ি পর্যন্ত কোলে করে নিয়ে যেতে পারবে?
আমাকে বলছো?
হ্যাঁ, তুমি ছাড়ার উপায় কি বলো? লজ্জার কিছু নেই। আমরা তো এখন স্বামী স্ত্রী, তাছাড়া এখানে তো কোনো মানুষজন নেই, কেউ দেখবেও না। ও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। ও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।